এবারে আমরা জানবো ব্যাপন আর অভিস্রবণ, খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস যেটা সারা জীবন আমাদের কাজে লাগবে। ব্যাপন কাকে বলে আর অভিস্রবণ কাকে বলে আমরা একসঙ্গে পড়ব দুটো, ঠিক আছে? তো ব্যাপন আর অভিস্রবণ আমরা প্রত্যেকটা বিষয়ে জানবো। প্রথমত কাকে বলে জানবো, দুই বৈশিষ্ট্য জানবো, ব্যাখ্যা জানবো, গুরুত্ব জানবো, ঠিক আছে? তো ব্যাপন কাকে বলে আমরা প্রথমেই চলে যাই। ব্যাপন হচ্ছে, ধরো দুটো দ্রবণ আছে পাশাপাশি, দুটো দ্রবণ আছে পাশাপাশি, সেই দ্রবণে একটা ঘনত্ব বেশি আছে তরলের, একটা ঘনত্ব কম আছে। যে ভৌত পদ্ধতিতে যে ভৌত পদ্ধতিতে গতিশক্তির প্রভাবে দুটি পৃথক দ্রবণ থেকে বেশি ঘনত্বযুক্ত অণুগুলি কম ঘনত্বযুক্ত দ্রবণে চলে যায় তাকে বলা হয় ব্যাপন। তাহলে বেশি ঘনত্বযুক্ত দ্রবণ থেকে কম ঘনত্বযুক্ত দ্রবণের দিকে অণুর পরিবহনকে বলা হয় ব্যাপন। এই ব্যাপন একটি নিষ্ক্রিয় পরিবহন, ব্যাপন একটি নিষ্ক্রিয় পরিবহন। দুই নাম্বার দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ব্যাপন কিন্তু কঠিন তরল গ্যাস এই সব পদার্থে হয়ে থাকে। ব্যাপনে কোনো পর্দা লাগে না, ঠিক আছে? ব্যাপনে কোনো পর্দা লাগে না। তাহলে ব্যাপন কাকে বলে বুঝলাম, যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় বা যে ভৌত প্রক্রিয়ায় বেশি ঘনত্বযুক্ত দ্রবণ থেকে কম ঘনত্বযুক্ত দ্রবণের দিকে অণুগুলি পরিবাহিত হয় তখন তাকে বলা হয় ব্যাপন। ব্যাপন একটি নিষ্ক্রিয় পরিবহন প্রক্রিয়া। আর ব্যাপন কঠিন তরল গ্যাস পদার্থের তিনটেতেই কাজ করে এবং পর্দা লাগে না, মানে কোন রকম পর্দা লাগে না। আরো একটা বৈশিষ্ট্য আছে, ব্যাপন হচ্ছে একদম ধীর গতিতে সম্পন্ন হওয়া একটা পদ্ধতি। এবার অভিস্রবণ, অভিস্রবণের উল্টোটা, কম ঘনত্ব বেশি ঘনত্ব। এই কম ঘনত্বযুক্ত স্থান থেকে বেশি ঘনত্বের দিকে যাওয়াকে বলা হয় অভিস্রবণ। যে ভৌত প্রক্রিয়ায় দুটো দ্রবণ থাকবে পৃথক পৃথক, ঠিক আছে, অর্ধভেদ্য পর্দা থাকবে। কি থাকবে এখানে? অর্ধভেদ্য পর্দা। অর্ধভেদ্য পর্দা থাকবে এবং কম ঘনত্বযুক্ত স্থান থেকে বেশি ঘনত্বযুক্ত স্থানে যাবে, সেই প্রক্রিয়াকে বলা হয় অভিস্রবণ। অভিস্রবণের দুটো ভাগ আছে, একটাকে বলা হয় অন্ত অভিস্রবণ আর একটাকে বলা হয় বহি অভিস্রবণ। বহি অভিস্রবণ। ধরো এই অন্ত অভিস্রবণ আর বহি অভিস্রবণ বুঝতে গেলে একটা পরিবেশ ধরতে হবে, একটা পরিবেশের দ্রবণ ধরতে হবে, আর একটা কোষের মধ্যে দ্রবণ ধরতে হবে। কোষের মধ্যে দ্রবণ। যদি এই বহি অভিস্রবণটা কম আর কোষের মধ্যেটা বেশি, তাহলে আমাদের নিয়ম কি, কম থেকে বেশির দিকে যায়, তখন সেটাকে বলা হয় অন্ত। আবার পরিবেশেরটা বেশি আর কোষেরটা হচ্ছে কম, যদি বাইরে আসে তাকে বলা হয় বহি অভিস্রবণ। কোষ পর্দার বাইরে যদি আসে তখন তাকে বলা হয় বহি অভিস্রবণ। কোষ পর্দার ভেতরে যখন যাবে কোনো অণু তখন তাকে বলা হয় অন্ত অভিস্রবণ। এই এই অভিস্রবণ প্রক্রিয়া একটি নিষ্ক্রিয় পরিবহন প্রক্রিয়া। এই অভিস্রবণ প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়, অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়। উদাহরণ হচ্ছে কিশমিশ তৈরি হয়। আর এখানে ব্যাপনের কি কি হয়, বাষ্পমোচন, এই সমস্ত যেগুলো প্রক্রিয়া, বাষ্পমোচন, কার্বন ডাই অক্সাইড ছাড়া, অক্সিজেন ছাড়া কার্বন ডাই অক্সাইড গ্রহণ করা, এগুলো সব হচ্ছে ব্যাপন প্রক্রিয়া। ঠিক আছে, এরপরে আমরা জানবো গুরুত্বটা কি। আচ্ছা, আমরা অলরেডি কিন্তু গুরুত্ব বলে দিয়েছি। প্রথমত ব্যাপনের গুরুত্ব অপরিসীম, অর্থাৎ উদ্ভিদ দেহে যে কোনো কিছু জল মূল দিয়ে প্রবাহিত হওয়ার সময় জল, খনিজ লবণ, উৎসেচক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যাপন ভূমিকা অনস্বীকার্য। আর অভিস্রবণের ভূমিকা কি বা অভিস্রবণের গুরুত্বটা কি? অভিস্রবণ যদি না থাকতো তাহলে বিরুৎ জাতীয় যে উদ্ভিদ অর্থাৎ ধান, গম, এগুলো কিন্তু দৃঢ় থাকতো না। অভিস্রবণের ফলে বিভিন্ন রকম চলন হয়, যেমন ফটোন্যাস্টিক চলন আর সিসমোন্যাস্টিক চলন, আমরা যেগুলো পড়েছি চলন। ঠিক আছে, তো এগুলো হচ্ছে আমাদের ব্যাপন আর অভিস্রবণ। মোটামুটি আমাদের একটা ক্লিয়ার কাট ধারণা এলো। ওকে, এরপরে আমরা একটু এর সঙ্গে সঙ্গে দেখে নেব রসের উৎস্রোত বা অ্যাসেন্ট অফ স্যাপ। এর আগের টপিকসে আমি আলোচনা করেছিলাম, এখানে একটু ডিটেলসে করব, তার জন্য এই আলাদাভাবে একটা সেন্টিমেন্ট করলাম। রসের উৎস্রোত কাকে বলা হয়? যে প্রক্রিয়ায় উদ্ভিদের দ্বারা যে প্রক্রিয়ায় উদ্ভিদের দ্বারা জল বা জলে দ্রবীভূত লবণগুলো কি হবে, অভিকর্ষের বিপরীতে অভিকর্ষের বিপরীতে ঊর্ধ্বমুখী ভাবে জাইলেম বাহিকার মাধ্যমে সারা উদ্ভিদ দেহে ছড়িয়ে পড়বে, তাকে বলা হয় রসের উৎস্রোত বা অ্যাসেন্ট অফ স্যাপ। বোঝা গেল? যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় উদ্ভিদ দ্বারা শোষিত জল বা জলের দ্রবীভূত খনিজ লবণগুলি অভিকর্ষের বিপরীতে অভিকর্ষের বিপরীতে জাইলেম বাহিকার মাধ্যমে সারা উদ্ভিদ দেহে ছড়িয়ে পড়বে, তাকে বলা হয় রসের উৎস্রোত। এই রসের উৎস্রোত সম্পর্কে বিভিন্ন রকম বিজ্ঞানী বিভিন্ন রকম ধারণা দিয়েছেন। যেমন মূলজ চাপ, মূলজ চাপ, এই মূলজ চাপের ধারণা দিয়েছেন বিজ্ঞানী হেলস, স্টিফেন হেলস। বিজ্ঞানী স্টিফেন হেলস কি বলছেন না, জল শোষণের ফলে মূলের উপরে যে চাপ দেখা যায়, যে রস স্ফীতির জনিত চাপ দেখা যায়, সেটাকে বলা হয় মূলজ চাপ। এই মূলজ চাপের ধারণা দেন বিজ্ঞানী হেলস। আর একটা কি বললাম, প্রস্বেদন টান বা বাষ্পমোচন টান। বাষ্পমোচন টান কাকে বলা হয়? বাষ্পমোচনের ফলে মেসোফিল কলার উপর যে ব্যাপন চাপ ঘাটতি দেখা যায় তা জাইলেম বাহিকায় মধ্য দিয়ে লবণ ও জল কিভাবে ঊর্ধ্বমুখে উদ্ভিদ দিয়ে ছড়িয়ে পড়বে, এই যে এই ধারণাটাকে বলা হয় বাষ্পমোচন টান। এই ধারণাটি প্রথম দেন বিজ্ঞানী ডিকসন ও জলি, বিজ্ঞানী ডিকসন ও জলি।